আসসালামু আলাইকুম। আবার চলে আসছে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, যেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, মেডিকেল, ডেন্টাল সকল ভার্সিটি থেকে এখানে একটা কোশ্চেন তোমার আসবেই আসবে বা আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। তাহলে চলো কথা না বলে শুরু করা যাক। আজকে আমরা পড়বো বায়ুমণ্ডলের চারটা যে স্তর আছে, এই স্তর সম্পর্কিত যত তথ্য আছে, আমি বায়ুমণ্ডল নিয়ে যা আছে আমরা সব পড়ার চেষ্টা করবো। আশা করি একটা কোশ্চেন তোমার কমন পড়বেই করবে। মাত্র 3 মিনিট বা 2 মিনিট টাইম লাগবে। চলো সারা জীবনের জন্য এটা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, আমরা জানি আমাদের কয়টা স্তর আছে? চারটা স্তর আছে বায়ুমণ্ডলের অঞ্চলের উপর ভিত্তি করে, স্পেশালি তাপমাত্রা চাপের উপর ভিত্তি করে। হ্যাঁ, কয়টা স্তর আছে? চারটা। প্রথমে ট্রপোস্ফিয়ার, যেটা আমাদের নিচে বায়ুমণ্ডল, তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার, তারপর মেসোস্ফিয়ার, তারপর হচ্ছে কি থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার। তাহলে আমরা এখানে সবগুলো পয়েন্টই পড়বো। আসো ফার্স্ট পরিসর। পরিসরের ক্ষেত্রে মনে রাখবা সবার শেষে সবসময় 5 থাকবে। তাহলে 0 থেকে 15, 15 থেকে কত 50, 50 থেকে 85, 85 থেকে 500। দেখো 5 5 করে আছে, মনে থাকবে না? তাহলে এটা পরিসর জাহাঙ্গীরনগর আসতে পারে। এরপর আসো চাপ। চাপ সবসময় উপর থেকে নিচ দিকে বা নিচ থেকে উপর দিকে গেলে সবসময় কমে। তাহলে উপর থেকে যতই তুমি নিচ দিকে আসবা কমতে থাকবে, কমতে থাকবে, কমতে থাকবে, বড় কিছু নেই। বাট প্রথম যে ট্রপোস্ফিয়ার আছে, যখন তুমি কি 15 কিলোমিটার পর্যন্ত যাবা তখন সেটা 100 হয়। এটা অনেক ক্ষেত্রে আসে, এটা একটু দেখে রাখবো আমরা, বুঝতে পারছি? এরপর আসো তাপমাত্রা। তাপমাত্রার ক্ষেত্রে মনে রাখবো আমরা জোর গোলার ক্ষেত্রে বৃদ্ধি পায়। জোর কে আছে? 2 নাম্বার স্তর, আর হচ্ছে কত নাম্বার? 4 নাম্বার স্তর। তাহলে 2 আর 4-এর ক্ষেত্রে বৃদ্ধি পাবে, 1 আর 3-এর ক্ষেত্রে হ্রাস পাবে। তাহলে প্রথম তাপমাত্রা যা ছিল সেখান থেকে প্রথমেই হ্রাস পাবে। হ্রাস পায় কত যাবে? 55-তে যাবে। কত যাবে? 55। তারপর আবার বৃদ্ধি পাবে, বৃদ্ধি পায় কত হবে? এটা 2 নাম্বার স্তর, বৃদ্ধি পায় দ্বিতীয়ই হবে। কত হবে? দ্বিতীয় হবে। 3 নাম্বার স্তরে যায় সেটা হ্রাস পাবে, হ্রাস পায় কত হবে? দেখো মানে 93 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। এর জন্য এটাকে শীতলতম অবস্থা বলা হয়। তারপর আবার বৃদ্ধি পাবে 427 পর্যন্ত হয়, মানে সবচেয়ে বেশি হয়, এটা না জানলেও চলবে। তাহলে জোরে বৃদ্ধি পাবে, বেজোরে হ্রাস পাবে। এখন তাপমাত্রার সাথে সম্পর্কিত আরেকটা জিনিস যেটাকে আমরা ল্যাপস রেট বলি, সেটা ঊর্ধ্ব দিকে তাপমাত্রার পরিবর্তন। ল্যাপস রেট তাপমাত্রার সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক। দেখো তাপমাত্রা এখানে হ্রাস পাইছে, তাহলে ল্যাপস রেট পজিটিভ হবে, এখানে বৃদ্ধি পাইছে তাহলে কি হবে? ল্যাপস রেট নেগেটিভ হবে, মানে উল্টাটা হবে। ক্লিয়ার এইটুকু? তাহলে এই যে পজিটিভ যদি তুমি থাকতে চাও তাহলে দেখো জাহাঙ্গীরনগর ইউনিটের জন্য তোমরা আমাদের একটা কোর্স করতে পারো, সেটা হচ্ছে অবেসিটি ব্যাচ 4.0। এটা অবেসিটি ব্যাচ 1 2 3 পরে আসছে, যেটা আমাদের গত বছরের সফলতা 310টা সিটের বিপরীতে 80+ চান্স ছিল, যেটা অবিস্মরণীয় একটা ব্যাপার। কোর্স ডিটেলস সম্পর্কিত নিচে কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখতে পারো। বাট 15 তারিখের মধ্যে ভর্তি হইলে বা প্রথম 500 জনের জন্য হচ্ছে কোর্স ফি 1699 টাকা, যা পরবর্তীতে 2199 টাকা হয়ে যাবে। সো তুমি যদি ভালো করতে চাও বা তুমি যদি নিজেকে আগায় রাখতে চাও, জাহাঙ্গীরনগর প্রস্তুতিটাকে টপে নিয়ে যেতে চাও, তাহলে আমি বলবো যে আমার ব্যাচটা হয়তো বা তোমার জন্য বেস্ট হইতে পারে। আর এটা যে বেস্ট এটা তুমি বুঝবা যখন পরীক্ষা দিতে যাবা। আমার কথা, তুমি যদি আমাদের মধ্যে ভর্তি নাও হও তাও তুমি আমার পেজে হচ্ছে ফলো বা গ্রুপে ফলো দিয়ে রাখতে পারো, যেটা তুমি বুঝতে পারবা কবে, আমি যেটা বলছি পরীক্ষার মধ্যে গেলে বুঝতে পারো, ফ্রি ক্লাসগুলো দেখতে পারো, যেটা তোমার জন্য হেল্পফুল হবে। যারা অনেক আর্থিক সমস্যা আছে তাদের জন্য হচ্ছে এক্সাম ব্যাচ নিয়ে আসছে। অনেকের প্রিপারেশন অনেক ভালো থাকে বা টাকা বেশি হলে ঝামেলা, তাদের জন্য হচ্ছে এক্সাম ব্যাচ ফার্মা ডি 4.0, ঠিক আছে? যে এক্সাম ব্যাচের কোর্স ফি মাত্র 499 টাকা, সেটা 15 তারিখ পর্যন্ত বা প্রথম 300 জনের জন্য। আর কোর্স ডিটেল যেটা আছে সেটা নিচে কমেন্টে দেওয়া আছে। তাহলে চলো বাকি অংশটা আমরা ক্লিয়ার করে ফেলি।
আচ্ছা, এরপর আসে সংযুক্তি বা অঞ্চল। সংযুক্তির ক্ষেত্রে নর্মালি প্রথম যে তিনটা আছে না মেসোস্ফিয়ার পর্যন্ত, সেগুলোকে হোমোস্ফিয়ার বলা হয়, সেখানে বায়ুমণ্ডল সেম টাইপই থাকে। আর আয়োনোস্ফিয়ারটাকে হ্যাটারোস্ফিয়ার বলা হয় বা বিষমমণ্ডল বলা হয়ে থাকে। তাহলে এই যে হোমোস্ফিয়ার প্রথম তিনটা, এই তিনটার ক্ষেত্রে দুই ধরনের উপাদান আছে, একটা হচ্ছে মুখ্য উপাদান আর একটা হচ্ছে গৌণ উপাদান। আবার দেখো হ্যাটারোস্ফিয়ারও মুখ্য উপাদান গৌণ উপাদান। যেহেতু চারটা অপশন, আমরা যে কোনো কয়টা পড়বো? তিনটা পড়বো। তাহলে কোন তিনটা পড়বো চলো শুরু করা যাক। প্রথম আসো হোমোস্ফিয়ারের ক্ষেত্রে মুখ্য উপাদান দুইটার ক্ষেত্রেই কমন, সেটা নাইট্রোজেন অক্সিজেন। আমরা জানি নাইট্রোজেন সবচেয়ে বেশি থাকে, এটা পড়বা, হ্যাঁ, অক্সিজেন কত 20% থাকে, ঠিক আছে। তাহলে দুই মুখ্য উপাদানে এটা হচ্ছে কি কমন থাকবে, কমন থাকবে, কিন্তু তারপর তো বেশি থাকে কিছু। এই যে আমি মনে রাখতাম লোহে, ঠিক আছে, তাহলে এন দ্বারা নাইট্রোজেন, ও দ্বারা অক্সিজেন, ঠিক আছে, বা ও দ্বারা শুধু অক্সিজেন পরমাণু, আর এইচ দ্বারা হিলিয়াম, আর শুধু এইচ দ্বারা হচ্ছে হাইড্রোজেন। তাহলে মুখ্য উপাদান দুইটারই শেষ। এখন গৌণ উপাদান এখানে অনেকগুলো গ্যাস থাকে, প্রায় 12টা বারো বেশি গ্যাস থাকে। কিন্তু দেখো এই যে হেটারোস্ফিয়ারের গৌণ উপাদান সবগুলো পরমাণু, সবগুলোতে পজিটিভ চিহ্ন থাকবে। হাইড্রোজেন অক্সিজেন যাই থাকুক না কেন কি থাকবে? পজিটিভ চিহ্ন থাকবে। তাহলে তুমি এটা বাদ দিলেও কিন্তু পারতেছো। বাট নিষ্ক্রিয় গ্যাসের ভিতরে সবচেয়ে বেশি থাকে আর্গন, 93%, মাথায় রাখবা, মানে 0.93, আর কার্বন ডাইঅক্সাইড হচ্ছে 0.033%। এইটুকু যদি তুমি পড়ো, আশা করি তুমি এখান থেকে যে কোনো ভাবে কোশ্চেন আসতে পারবা। এখন আসো কিছু বৈশিষ্ট্য আছে স্তরগুলা, সেগুলো যদি আমরা একটু জানি। প্রথম কথা ট্রপোস্ফিয়ার, এটা হচ্ছে যেহেতু আমাদের নিচের বায়ুমণ্ডল, এখানে ঝড় ঝড় কিছু হয়, এখানে ঝড় ঝাপটা সবকিছু হয়, আবহাওয়ার যত পরিবর্তন হয় সব এখানে হয়। ইভেন বিমান চলাচল, আমরা ছোটবেলায় বিমান দেখতাম, তাই না, যে বিমান চলাচল কই হয়? সব ট্রপোস্ফিয়ার হয়। এর জন্য এটাকে ক্ষুব্ধ অঞ্চল বলা হয়ে থাকে। কি অঞ্চল? ক্ষুব্ধ অঞ্চল বলা হয়ে থাকে, বুঝছি কিনা? আচ্ছা, এটাকে কি বলবো আমরা? ক্ষুব্ধ অঞ্চল বলবো। এরপর আসে স্ট্র্যাটোস্ফিয়ার। এখানে আমরা ছোটবেলায় কিছু বিমান দেখতাম, অনেক উপর দিয়ে সাউন্ড হইতো বিকট, বাট বিমান দেখা যেত না, তাই না? এই যে এগুলোকে জেট বিমান বলা হয়। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ারের জেট বিমান চলে, এর জন্য এটাকে শান্ত মণ্ডল বলা হয়। আর স্ট্র্যাটোস্ফিয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এটাতে ওজোন স্তর থাকে। কি থাকে? ওজোন স্তর থাকে, খুবই গুরুত্বপূর্ণ এটা। এরপর আসে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার কি শীতলতম অবস্থা বলা হয়, -93 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা চলে যায়, বলছি এটা। এখানে এসে উল্কাগুলো ধ্বংস হয়। কি হয়? উল্কা ধ্বংস হয়। তাহলে মেসোস্ফিয়ারে কি হয়? উল্কা ধ্বংস হয়। এরপর হচ্ছে থার্মোস্ফিয়ার, যেটা থার্মোস্ফিয়ারে কি কি হয়? থার্মোস্ফিয়ারে আন্তর্জাতিক মহাকাশ গবেষণা কেন্দ্রগুলা থার্মোস্ফিয়ারে অবস্থিত। থার্মোস্ফিয়ারে হিলিয়াম এবং হাইড্রোজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে। ইভেন এরপরে দেখো বেতার তরঙ্গ পৃথিবী থেকে যেটা যায়, ঠিক আছে, ওইটা থার্মোস্ফিয়ারে হচ্ছে প্রতিফলিত, মানে বাইরে আবার পৃথিবীতে ফেরত আসে। তাহলে কয়টা কাজ? বেতার তরঙ্গ ফেরত আসে, তারপর কি আন্তর্জাতিক মহাকাশ গবেষণা কেন্দ্র, হাইড্রোজেন হিলিয়াম বেশি থাকে। এই যে যে তথ্যগুলো দিলাম, এই তথ্যের বাইরে এখান থেকে কোনো কোশ্চেন আসবে না। আর এই বছর, ঠিক আছে, তোমার সেশন তুমি একটা কোশ্চেন কমন পাবা আশা করি।